হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking recipes by Amena. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে ঝটপট 2 মিনিটে মরিচের ভর্তা করা যায়। প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে 8টা মরিচ নেড়েচেড়ে হালকা ভেজে নেব। মরিচ ভাজা কমপ্লিট হয়ে গেলে মরিচ থেকে বোটা ছাড়িয়ে এতে পরিমাণ মতো লবণ অ্যাড করে মরিচগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। লবণ আর মরিচ মাখিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। আমি 8টি মরিচের সাথে 2টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে লবণ এবং মরিচের সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে ধনিয়া পাতা কুচি। সবগুলো উপাদান হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতার সাথে সরিষার তেল হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব অল্প সময়ে অল্প উপকরণে হাত দিয়ে তৈরি পেঁয়াজ মরিচের মজাদার ভর্তা। যখন মাছ, মাংস বা অন্য কোনো তরকারি দিয়ে খেতে মুখে রুচি লাগবে না, তখন গরম ভাতের সাথে একবার এই ভর্তাটি দিয়ে খেয়ে দেখবেন। আশা করি মুখের রুচি এবং স্বাদ দুটোই ফিরে পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।